একশো ষোলো বছর পরে এই প্রথম বৈদেশিক গোয়েন্দা সংস্থা এমআই সিক্সের প্রধান হতে চলেছেন একজন নারী। এটি ব্রিটেনের। শেষে গোয়েন্দা সংস্থার প্রধানের দায়িত্বভার গ্রহণ করবেন তিনি। ব্লেইসের এই নিয়োগকে ঐতিহাসিক আখ্যা দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি বলেন, বর্তমান পরিস্থিতিতে আমাদের গোয়েন্দা সংস্থার ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এমআই সিক্সের প্রধানকে সি নামে ডাকা হয়ে থাকে। তিনি সংস্থার একমাত্র আধিকারিক যিনি জনসমক্ষে আসতে পারেন। বর্তমানে প্রধানের দায়িত্বে সামলাচ্ছেন স্যার রিচার্ড মুর। বছরের শেষ দিকে তার মেয়াদ শেষ হওয়ার কথা, তারপর আঠেরোতম প্রধান হিসাবে নজির গড়বেন এই ব্লেইস। তিনি বলেন, ব্রিটেনের মানুষকে সুরক্ষিত রাখতে দিনরাত কাজ করে এমআই সিক্স। এই কাজে সাহায্য করে এমআই ফাইভ ও জিসিএইচকিউ। সাহসী আধিকারিকদের সঙ্গে সেই কাজে এগিয়ে নিয়ে যেতে হবে এই ব্লেইসকে। এই দায়িত্ব পেয়ে খুবই গর্ববোধ করছেন ব্লেইস। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে নৃতত্ত্ব নিয়ে পড়াশোনা করেছেন ব্লেইস। উনিশশো নিরানব্বই সালে ব্রিটেনের সিক্রেট ইন্টেলিজেন্স সার্ভিসে যোগ দেন। বর্তমানে এমআই সিক্সের ডিরেক্টর জেনারেল দায়িত্ব সামলাচ্ছেন তিনি। এই পদের কোড নেম কিউ। সংস্থার প্রযুক্তি ও উদ্ভাবন বিভাগের কাজ পরিচালনা করেন ব্লেইস। ব্রিটেনের অন্তর্দেশীয় গোয়েন্দা সংস্থা এমআই ফাইভের শীর্ষ পদেও থেকেছেন তিনি। এবার এমআই সিক্সের দায়িত্ব সামলাবার পালা ব্লেইস মেট্রোওয়েলির। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।